কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মতন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ ব্যাচে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়াই উড়ে ঘরের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার ঘাটে তাহলে ছোট্ট বন্ধুরা পরে এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু